Good morning everyone. দুদিন তিন দিন যাবত না নিজেকে কেমন নিশাচর নিশাচর মনে হচ্ছে। মানে আমি নিজে জাগছি না, আমাকে জাগাচ্ছেন ইনি, ইনি মানে ইনি নিচের ইনি না, ইনি ইনি। সো কারণ হচ্ছে আমার শরীর ভালো ঠিক আছে, বাট কখন যে খারাপ হয়ে যাচ্ছে আমি এখন নিজেই বুঝতে পারছি না। মানে এইটাই বোধহয় আমাকে মা বলতো যে যখন মা হবি বুঝবি। আমি ভাবতাম কি বুঝবো কি বুঝবো, বাট না, এখন ফেস করতে পারছি, ফিলও করতে পারছি ভালো মতন। কালকে পুরো সারাদিন না এক ফোঁটা আমি চোখের পাতা মানে ভালোভাবে এক করতে পেরেছি, ঠিক আছে, খালি এপাশ ওপাশ এপাশ ওপাশ এরকম, আর দুপাশে একদম পুরো পেটগুলো মনে হচ্ছে, পেটগুলো না সরি একটাই পেট, পেটটা পুরো চাক হয়ে আছে একদম। মানে যাই হোক, আজকে একটু শরীরটা ভালো আছে। কালকে হঠাৎ করে দুপুরের পর থেকে আমার শরীর প্রচণ্ড খারাপ ছিল, না আমি নিজেই জানি না আমার কী হলো হঠাৎ করে। তো শুনলাম যে এগুলো মানে ফিল করছি যেগুলো নাকি নর্মাল, সবাই বলছে এখনকার এগুলো নর্মাল, এগুলো হবে। তো আমিও বুঝতে পারছি যে হ্যাঁ সত্যি মা হওয়া মুখের কথা নয়। আর সব থেকে বড় কথা, ছেলেরা তো মানে বোঝে না এই মা হওয়ার পেনটা, তাই বাবা মাকে কষ্ট দেয় মানে বয়সকালে। বাট অনেক মেয়েদের দেখেছি যে বাবা মাকে কষ্ট দেয়, কি করে দেয়? কারণ তারা তো মেয়ে জাতি, মায়ের কষ্ট মানে বাবা তো বাবা পরের কথা, মা বাবা তো একসঙ্গেই আসে, মাকে কি করে কষ্ট দেয়? বয়সকালে দেখে না, মানে যাদের ছেলে নেই মেয়েদেরই দেখতে হয়, অনেককে দেখি যে দেখে না, কি করে এই কষ্টটা দেয়, আমি এটা বুঝি না। আর আমার ফেসে কখনো ব্রণ হয়নি, দেখছি এই মানে ঘুম ঠিকঠাক হচ্ছে না তার জন্য না কিসের কি কারণে মুখে এরকম দু চারটে তিনটে এরকম লাল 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 ছোপ ছোপ হয়ে গেছে। কালকে তো সারাদিন মানে আয়নার সামনেই যায়নি, মানে বিছানায় এরকম ছিলাম, হেলেছিলাম, কেতলেছিলাম, কেমনভাবে ছিলাম। তো আমি আজকে বললাম যে আজকে কিন্তু আমি ব্লগ করবো। শুভ বলছে শরীর ভালো লাগলে করবে, আমি বলছি না, ব্লগ করলে আমার শরীর এমনিই চাঙ্গা হয়ে যাবে। তো যাই হোক চলো এখন নিচে যাই। অবভিয়াসলি তুলসী পাতা নিয়ে, আর তুলসী পাতার ছন্দটা আমি মুখস্থ করেছি, ডালে কৃষ্ণ পাতায় হরি, না পাতায় হরি, ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে বসো কৃষ্ণ। যা কি মাথা মোটা, আমি মনে হয় এখন সবাই আমায় ভাববে কি রে ভাই কি মাথা মোটা, পড়াশোনা করেনি নাকি জানবে। যাই হোক আমি ভুলে গেছি, আমি দেখে নিয়ে তারপরে নিয়ে নিচ্ছি ছিঁড়ে। আর সবাই বলেছে দু হাত দিয়ে ছিঁড়তে, তাই আমি আজকে ক্যামেরাটা অফ করেই পাতাটা নেব।
কেমন ঠান্ডা গাইজ, মারাত্মক ঠান্ডা, মানে রীতিমতো কাঁপছি। মানে এত আমার মনে পড়ে না যে লাস্ট কবে এই ডিসেম্বর মাসের 15 তারিখ আজকে এতটা ঠান্ডা পড়েছে, ঠিক আছে। তো by the way good morning, তো সবাইকে জানাই ঠান্ডা ঠান্ডা সকালে শুভ সকাল। সব বলছি আমি, বাবা বাঙালি বাঙালি সরি, বাট কবি কবি হাবভাব, বাঙালি বাঙালি হাবভাব বলছিলাম আমি। তো যাই হোক, আজ এখন ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, ফ্রেশ ট্রেশ হয়ে এবার খেতে যাব। তো তার আগে আমি ভিডিওটা স্টার্ট করি। আমি জানি না আজকে রিয়া শুরু করেছে কিনা, কারণ কালকে ওর খুব শরীর খারাপ ছিল, খুব শরীর খারাপ। মানে কালকে দুপুরবেলার পর থেকে এত নাকি পেটে টান ধরছিল যে মানে রাত্রিবেলা অবধিও মোটামুটি পুরো একদম খুব শরীর খারাপ লাগছিল, শুয়েছিল। তো তারপরে চিল্লাচ্ছে আমার ভাই আবার, এরা ব্লগ করতে দেবে না।
আমাকে ব্লগ করতে দেখলেই তোমাদের সবার চিল্লা মিল্লি চিল্লা মিল্লি শুরু হয়ে যায়। হ্যাঁ, চিল্লাচ্ছিল কি এতক্ষণ ধরে, বদ বদ করছিল।
মানে
যাই হোক, এখানে কি হচ্ছে?
আমি এত বদবদ করি না, এটা রেডি করে রাখা হচ্ছে সব।
এটা আলুর দাম।
কাশ্মীরি এমন তেমন না।
শরীর ভালো হয়েছে?
শরীরের কি আজ ভালো কাল খারাপ, কাল ভালো আজ খারাপ।
এই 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 সেই কি বলে শায়রি হয়ে গেল এটা আবার কিরকম একটা, মানে একটা কিরকম যেন একটা ব্যাপারটা হয়ে যায়।
আমি কি করে বলবো আমার শরীর কখন ভালো থাকছে কখন ভালো হয়েছে দেখলেই তো তুমি বুঝতে পারো।
মানে এখন কি ভালো হয়েছে আমি এটা জিজ্ঞাসা করছি, তোমার কখন ভালো?
ভালো না হলেও অনেক সময় মানুষকে ভালো হতে হয়, আর পুরো যদি কেতলে থাকি তো দেখতেই তো পারো।
তুমি এরকম কবি কবি হাব ভাব করো কেন?
কারণ আমি কবি লগ্নে জন্ম আমার, মানাতে হবে না, অত মানান দিয়ে দিতে হবে।
তোমাকে একটু মানায় না এরকম ব্যাপার স্যাপার। তো যাই হোক, ওদিকে মা রুটি করছে। রুটি দিয়ে আলুর দম নাকি মা?
না না,
তাহলে কি দিয়ে?
রুটি দিয়ে আলুর দম তো কাঁচা।
পরে বলা হবে,
মা ওই কিরকম হাসছে।
পরে বলা হবে।
মা পরে বলবে, তুমি বলবে কি এখন?
তুমি কি খাবে রুটি দিয়ে আলুর দম? তাহলে আর তো তোমার দরকার কি খোঁজ
না, আমি তো খাই না।
ওই রুটির সাথে তরকারি আছে,
নিয়ে?
রুটির সাথে তরকারি আছে।
কপি আলুর তরকারি,
তোমার এই যে
বাবা কিভাবে বসে আছে দেখো, শুধু অধীর আগ্রহে।
কফি আর চায়ের তরকারি,
কফি আর চা। কফি কেন
মানে ওই চা আর কি রুটির
তাই বলো।
কপির বদলে কফি।
সঙ্গে। আজকে আর ভিডিওতে আসার সুযোগ আর সময় কোনোটাই পাইনি। একটু আগে ঘর ঝাড় দিলাম, মানে রান্নাঘরে কিচেনে যা যা যাবতীয় কাজ ছিল কাজ বাজ করে খাওয়া দাওয়া মানে ব্রেকফাস্ট সেরে দেন ঘর ঝাড় দিলাম। আজকে ঘর ঝাড় রোজ আমি আগেই দিয়ে নিই খাওয়ার আগে, বাট আজকে টাইমও পাইনি। তো ঘর ফর ঝাড় দিয়ে তারপরে ভিডিও একটা আপলোড করলাম, মিনি ব্লগ। অবভিয়াসলি মিনি ব্লগগুলো দেখো, আর তোমরা এত ভালোবাসা দিচ্ছ মিনি ব্লগগুলোকে, তার জন্য ফ্লাইং কিস। আর যাই হোক, কালকে এরকম আমার ভাই হঠাৎ করে ফোন করেছে, মানে আমার শরীর খারাপ, দুপুরবেলা ফোন করেছিল, দুপুর থেকেই শরীরটা খারাপ, তো শুনে এরকম দুপুরবেলা তো রেখে দিয়েছে, তারপরে বিকেলবেলা আবার দুবার ফোন করেছে। এ রে রাজা, মানে কাউকে আমি যখনই কোনো ভিডিওতে ভয়েস ওভার দেবো, ভিডিও করবো, রাজার একটু ঘেউ ঘেউ কেউ কেউ করতেই হবে। তো যাই হোক, দুবার করে ফোন করেছে। ফোন করে হঠাৎ করে সন্ধ্যা বা রাত্রিবেলা আবার খোঁজ নিয়েছে যে শরীর কেমন আছে কি না আছে। তো ফোন করে বলছে, শোন না, তুই লিপস্টিক পরিস? আমি বলছি কেন লিপস্টিক কেন পরবো না? এটা যদিও পরের কথা যে এখন আমি লিপস্টিক কেন, মানে নিজেকে ভালোভাবে প্যাম্পার করার সুযোগই পাচ্ছি না, মানে মাঝে মাঝে শরীর খারাপ থাকছে, এই হচ্ছে। যাই হোক, লিপস্টিক তো দূরের কথা, শ্যুট ছাড়া আদারওয়াইজ খুব একটা পরা হয় না, আর এখন তো বেরোচ্ছিও না, বেরোচ্ছিও কম। তো বলছে না, আমি বলছি কেন? বলছে তোর জন্য লিপস্টিক কিনতাম। আমি বলছি আমার কাছে যা আছে তোর লাগবে, তোর পরলে বল, আমি তোকে কয়েকটা পার্সেল করে পাঠিয়ে দিচ্ছি, সেগুলোই আমি পরে উদ্ধার করতে পারছি না। তো যাই হোক, এই ছোটো ছোটো জেস্চার ভালোবাসাগুলো না খুব ভালো লাগে যে না ও আমার জন্য ভেবেছে, এটাই আমার কাছে যথেষ্ট। এটা কি হচ্ছে? স্নান করে এসে দাঁড়াও, পেছন পেছন যাই। কই গেলা, কই গেলা?
আরে বাবা, সরো সরো, গেঞ্জি কোথায় আমার?
দেখো এই মহিলাকে দেখো খালি, ঠিক আছে? এর নাকি শরীর খারাপ গেছে কালকে। তুমি এখানে উঠে আবার এইসব ঝাড়ছো কেন?
এগুলো কে করবে? তুমি তুমি তো ডায়লগ মারার বেলা আছো, করো।
হ্যাঁ ঠিক আছে, দেখেছো তুমি না বেশি একেবারে পোংটা একদম, জানো তো, এই জন্যই তো ঝাড় খাও আমার কাছে। এক্ষুনি ওপর দিকে দেখা দেখা নিচের দিকে তাকাওনি।
তুমি কথা বলছো
আমি কথা বলছিলাম মানে, তো তুমি ওঠো কেন ওপরে?
ছাদে? ছাদে ঠিক আছে, আমার ব্যালেন্স আছে।
বেশি পাকা একেবারে তুমি, জানো তো। কি ব্যালেন্স আছে? ব্যালেন্স আছে ওরকম ভাবে?
এই দেখো ব্যালেন্স। নাও নাও না, এটা চাও তুমি একদিন আমার।
চলো এখন আমার চাইতে পারবো না।
দাঁড়া দাঁড়া, এটা চাও। না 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 না, চাও।
বাঁ হাতে কিছু হয় না, ছেলেদের ডান হাতে।
ছেলেদের ডান হাতে, তা ঠিক আছে, ডান হাতেই চাও।
হ্যাঁ ছেলেদের ডান হাতে। আমি কি করে ডান হাতে চাইবো?
না ডান হাতে যাও, না না ডান হাতে, ডান হাতে চাও।
আমি কি করে ডান হাতে চাইবো?
না, এই দিলাম। বাবা কি চাইলা?
না হয়ে গেছে।
এইটুকুনি কিছু চাওয়া হয় নাকি?
ও আমি অত বেশি চাই না, আমার অত লোভ নেই, আমার লোভ লালসা অনেক কম।
তিনবার বলতে হয়।
আমার লোভ লালসা কম ভাই, আমার অত চাওয়ার কিছু নেই, যা দেবে তাই ঠিক আছে, যা আছে তাই, ওইসব নিয়ে ভেবে লাভ নেই। তো
এটা ভালো বউ পেয়ে গেছে তো,
বড় আমার। তো যাই হোক, আজকে কিছু কথা তোমাদের আমি বলবো, এখন সময় নেই, এখন বলতে পারছি না, পরে বলবো।
বড়।
তো আমি এখন বেরোবো,
আমি বুঝি না যে ও কি রোজ বলবে, ঠিক আছে? আজকে কি বলবে গো? কোনো গোপন কথা আমার সামনেই বলবে তো?
আমার এখন একদমই হাতে টাইম নেই এর সাথে ফাউ কথা বলার। তো চলো টাটা।
আমি রিয়া, আমাদের এই ছোট্ট পৃথিবীতে।
ও আমি শুভ, আমি বলতে চাচ্ছিলাম আমি রিয়া, তুমি মানে তুমি বলেছো, আমিও বলছিলাম আমি রিয়া।
এই ভুলভাল বলে।
তো আমি শুভ, আমাদের এই ছোট্ট পৃথিবী তোমাদের সবাইকে জানাই
আমি রিয়া, পাপুর সাথে জানাই ফট্টা। বলো
আবার প্রথম থেকে।
বলো, আমি রিয়া,
আমি শুভ, আমাদের এই ছোট্ট পৃথিবীতে পাপুর সাথে জানাই তোমাদের সব।
সবাইকে। আজকে সানডে, তাই শুভর ডিমান্ড স্পেশাল মেনু হতে হবে। That's why এই যে পোলাও হবে, মানে পোলাওয়ের চাল প্রায় শুকিয়েই গেছে। আর এখানে হচ্ছে ওই যে কাশ্মীর, ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে তো, তাই কাশ্মীরি আলুর দম। এই যে আলু, কাশ্মীরি আলুর দম, এটা পোস্ত দিয়ে হবে, তাই তো? আর তার সাথে হবে বেগুনি, বেগুন রেডি করে রাখা হয়েছে। মাসির ভালো লাগে পোলাও? তাহলে আজকে আমাদের বাড়িতে তোমার থাকতে হবে। মাসিকে যতই বলো, মাসি খাওয়া দাওয়ার দিকে মাসি একদম মানে না, যতই মাসিকে একটু খাওয়া দাওয়ার জোর করলে মাসি আবার রেগে যায়, কারণ মাসি বেশি খেতে ভালোবাসে না। এই জন্যই তো বডিটা দেখো এখনো ফিট রয়েছে, দেখতে পেয়েছো? স্লিম অ্যান্ড ফিট, এটা ঠিকই। না খাইয়াই বাঁচো। ওরে তোমরা কেউ না খেয়ে বাঁচো এটা বলো। আমি তো ভাই না খেয়ে বাঁচতে পারবো না, খাই যেটুকুনি দরকার খাই, খালি আমি বাঁচতে পারি না আমার বমি হলে। এই যে আমার বমি হলো, তারপরে দেখে আমি কেতলে গেছি, ঠিক আছে? বাকি সব টাইম আমি ঠিক আছি। এখানে চাল রেডি, মশলা রেডি, আর এখানে কিশমিশ কাজু রেডি, আর ওদিকে আমাদের ওটা হয়ে গেছে, কমপ্লিট। এই যে কাশ্মীরি আলুর দমও রেডি, খালি পোলাওটা বাকি আছে। পোলাও এই রাইস কুকারে হবে, রাইস কুকারে খুব সুন্দরভাবে হয় পোলাওটা। তো আজকে তো মশলা মশলা করবে কিনা জানি না, বাট আজকে আবার মিষ্টি মিষ্টি করতে পারে। মিষ্টি মিষ্টি মিষ্টি, কারণ পাপন বলেছে আমি একটু মিষ্টি মিষ্টি, মানে পোলাওটা মিষ্টি মিষ্টি ভালো লাগে। মানে কাশ্মীরি আলুর দম একটু ঝাল ঝাল হবে মোটামুটি, বেশি না, আবার ঝাল দিলে আবার ঝাল ঝাল মিষ্টি মিষ্টি গান শুরু করে দেবে, ঠিক আছে? তো দেখা যাক আজকে কি খুদ ধরে। আজকে আমি এটা প্রেডিকশন করলাম, বাবা খাওয়ার সময় দেখি আজকে কি বলে। কি সুন্দর দেখো ধোয়া বেরোচ্ছে, যেমন ওই আগেকার দিনে উনুনে ধোয়া বেরোতো না, ঠিক আছে, হাত এরকম গরম কি বলে সেকতাম, ওই রকম এখানটা সিটটি, আহা হা হা, বেশি আবার ছ্যাঁকা লেগে গেলে পোদ্দারি করতে গেলে হাতটাই দেখা গেলো পুড়ে গেল। উফ হেভি লাগছে। মা একটু সেকবা নাকি? বেশ গরম হয়ে আছে।
ভালোই ধোয়া বেরোচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, সেক দেওয়া যায় ভালো।
তো বাই the way, তোমাদের আজকের মানে এই ভিডিওটা পরে যাবে যদিও, সানডে স্পেশাল কি কি লাঞ্চে মেনু হয়েছিল সেটা আমাকে কমেন্টে ঝটাপট জানাও যদি মনে থেকে থাকে তোমাদের। ঝরঝরা একদম পোলাও হয়েছে, কত সুন্দর হয়েছে, তাই না বলো?
হ্যাঁ
রাইস কুকারটা খুব ভালো হয়, এটা যদি যখন ঠান্ডা হবে আরো ঝরঝরা হয়ে যাবে, ঝামেলা কম একদম, মানে মোটামুটি 15 থেকে 20 মিনিটের মধ্যেই হয়ে গেল।
হ্যাঁ,
জাস্ট ফটাকসে বসাও, ঝটাকসে রেডি। অ্যাড দিলাম না কিন্তু এটা। আবার শুরু, উফ। তো বাজে এখন 2:30, আমি বেড়ে নিলাম আমারটা, ওরা কেউ এখনো আসেনি, শুভ আসেনি মনে হয়, এখনো গন্ধটা দোকান অব্দি পৌঁছায়নি। হয়তো আমি বসবো খেতে, টুকুস করে চলে আসবে। যাই হোক, স্মেলটা তো অসাধারণ বেরিয়েছে, এবার খেয়ে দেখার পালা। আর আসল রাঁধুনি তো বাবা আর শুভ এসে ওরাই রিভিউ দেবে যে কেমন হয়েছে। আমার কথাটা মিললো তো, মুখে জাস্ট এক গরজ দিয়েছি এরকম করে টুকুস করে চলে এসেছে।
বোকা বোকা কথা।
হ্যাঁ টুকুস করে চলে এসেছে। আমি এটাই বললাম যে এখনো মানে আমি বসিনি, বসলেই আসবে। দেখো লাফ দিয়ে দৌড়ে দৌড়ে, এটা দৌড়ানোটা দেখাও, ঠিক সেম আগের দিনের মতন, ঠিক সেম, ঠিক আছে?
তুমি যদি আমার টাইমে বসো, আমার টাইমে যদি বসো।
হ্যাঁ হ্যাঁ, তোমার টাইমে বসো। এখন হয়েছে তো আমি এখন খেতে বসলাম। ভাই তবে ওইসব ভালোবাসে না, ও খাবে না, তাই তো? হি তুই খাস নাকি সব? না ও খায় না, পাত্তা দিল না। দেখ আমিই খাই। খাবে নাকি? কি গো
তো আজকে খাওয়ার পরে মোটামুটি বাবার ফার্স্ট ইমপ্রেশন বলো, কিরকম হয়েছে বলো?
খেতেও খুবই ভালো হয়েছে, বাট একটুখানি নরম হয়ে
হ্যাঁ বলো,
হয়েছে, তারপরে একটা আবার সুর থাকবে
গেছে, একটু নরম হয়েছে।
নরম হয়েছে। এবার আলুর দমটা বলো তো, আলুর দমটা কিরকম হয়েছে?
নরম ঠিক আছে।
ঠিক আছে, ক্যামেরায় বলছে।
হুম
যাক, একটু আগে স্যুটটা বলছে একটু গলে গেছে না, মা ওদিক থেকে শুনছে।
জানে। এইটা বললে খাবারের পাতা থালাটা যদি তুলে নিয়ে যে চলে যায়, আলুর দম দুটো বলা যাবে না।
হুম। না না, ভালো হয়েছে।
মা আজকে রেগেই যাবে কিছু বললে, তাই তো মা? কোথায় মা? মা কিছু বলছে না।
তুমি বলো, তুমি বলো।
না আমি খেলাম।
জীবনে খুদ ধরবে, শয়তানি করা।
আমি আর কিছু বলবো না, থাক।
তুমি কিছু বলবে? এবার তোমাকে খাওয়াতে উঠিয়ে দেবে। তুমি বলো।
একটু আলুর দমের রিভিউটা দিয়ে নিতে হবে। এইভাবে আলুটা নিতে হয়, এইভাবে। বিউটিফুল।
বলার সাহসই নেই।
আহ দারুণ।
না গো, আমার সব ঠিক।
না না, সিরিয়াসলি ভালো হয়েছে। মা এগুলো ভালো করে, এটা তো মিথ্যে কথা না, বাবার ওটা অভ্যাস, যাই হয়ে যাক না কেন, কোনোদিন নুন কোনোদিন।
শয়তানি করা।
Good evening everyone. তো আজকে ভেবেছিলাম যে খেলতে যাব। কালকে রাত্রিবেলা আমার একটা বন্ধুকে বলে এসেছিলাম যে হ্যাঁ ওরা খেলে, তো আজকে খেলতে যাবো, ও ছুটিতে এসছে। কি হলো, হাসছো কেন?
কি খো খো
ক্রিকেট ক্রিকেট। তো ভুলেই গেছি, ঠিক আছে।
খেলতে যাবো বলে তো পুরো
এখন আমার মনে পড়ে যে আমি ফ্রেশ হতে গেছিলাম একটু আগে, এই আজকে তো খেলতে যাওয়ার কথা ছিল। কালকে রাত্রিবেলা কত স্বপ্ন দেখলাম যে
ভাই প্লিজ নখ উঠিয়ে এসো না। একবার তো মানে বাচ্চা বেলায় নাচতে গিয়ে নখ উঠিয়ে ফেলেছিলে।
আরে ভাই নাচাটা আমার কাজ না, খেলাটা আমার কাজ ছিল। তো প্রায় 11-12 বছর আগে মনে হয় লাস্ট ব্যাট ধরেছিলাম। আজকে কালকে রাত্রিবেলা কত স্বপ্ন দেখলাম, ঠিক আছে, যে আজকে খেলতে যাবো, মানে সব ভুলে গেলাম।
আমিও যাবো, আমাকে বলো, আমি আমি ক্যাচ লুকবো, আমাকে নিয়ে যাবে তো?
আর এত শয়তান, নবটা ফোনও করলো না আমাকে। তো যাই হোক, যেই কথাটা বলবো বলেছিলাম দুপুরবেলা, ওটা এখন বলি।
আজ যে শীত ঘুম দিয়েছে।
ফার্স্ট অফ অল বলি যে একটা মানে প্রেগনেন্ট ওম্যানকে, জানো লাগিয়ে নি, নইলে আমার হাত ব্যথা হয়ে যাবে, ওয়েট। হ্যাঁ, যেটা বলছিলাম যে একটা প্রেগনেন্ট ওম্যানকে মানুষ কিভাবে, আমি জানি না পারে মানে কমেন্ট করতে এরকম, ঠিক আছে। তো আমি ভাবলাম যে কিছু কিছু কমেন্টের রিপ্লাই দেওয়ার দরকার, ঠিক আছে। তো আমাদের লাস্ট যে ভিডিওটা, মানে লাস্ট বলবো না, লাস্টের আগেরটা, মানে যেটা নাকি ওই স্বাদ হয়নি ওটা বলেছিলাম, সেটায় একজন লিখেছে, পুরো ভিডিওটা দেখলাম, একটা অনুষ্ঠান একজন মানুষের চলে যাওয়ার থেকে বেশি নয়, স্বাদ 9 মাসেও হতে পারে, তারপর তোমার বেবি আসবে, তার অন্নপ্রাশন হবে, অনেক অনুষ্ঠান পড়ে আছে, কিন্তু ব্লগটা দেখে মনে হলো ওনার মারা যাওয়ার থেকেও তোমার অনুষ্ঠানটা হয়নি বলে তুমি কষ্ট পাচ্ছ, বলেছে মনীষা নাথ। বনশ্রী পাল বলে একজন বলেছে, কেউ একজন সারা জীবনের মতো চলে গেছেন, সেটার থেকে খাওয়াটা বড় নয়, প্রে করো তোমার বেবি যেন সুস্থভাবে পৃথিবীর আলো দেখে, ইন ফিউচার অনেক শুভ অনুষ্ঠান হবে, তখন আনন্দ করবে, বি পজিটিভ, বি হ্যাপি। একজন লিখেছে ন্যাকামির একটা লিমিট থাকে, আমি একে পড়ে নিই সব, ঠিক আছে। আচ্ছা, একজন লিখেছে নিজের স্বাদের অনুষ্ঠান হচ্ছে না বলে সকাল দিয়ে কান্নাকাটি করছে, এইদিকে বলছো উনি তোমাদের কাছের লোক ছিল। সিরিয়াসলি, একটা মানুষের মরে যাওয়ার দুঃখ থেকে তোমার সাধারণ অনুষ্ঠানটা বড়? পরিষ্কার বোঝা যাচ্ছে ওনার মরে যাওয়ার থেকে তোমার অনুষ্ঠানটা হয়নি বলে কষ্ট পাচ্ছ বেশি। আজকে যদি তোমার বাপের বাড়ির কারো কিছু হতো তখন কি করতে? বা কি মানে মানুষ মানে চাইছে, যাই হোক, এরাকে লিখে শুভেচ্ছা দাস বলে একজন, ঠিক আছে। আজ মানে মানুষ এদিকে জ্ঞান দিচ্ছে যে কষ্ট পাইনি আমরা, এদিকে আবার উল্টো বলছে যে তার বাপের বাড়ি তাও একটা, ঠিক আছে।
আমাকে যে এতগুলো কথা তুলনা দিচ্ছে, আমি কি চেয়েছিলাম যে কেউ চলে যাক?
যাই হোক, একটু মনুষ্যত্ব বোধ নেই তোমাদের মধ্যে, বিশেষ করে মেয়েটার মধ্যে মনে হচ্ছে এর কোনো দিন স্বাদ খেতে পারবে না।
যাই, আমি অ্যান্সারগুলো পড়ে দিচ্ছি। এত বড় একটা মেয়ে হয়ে বাচ্চা বাচ্চা ভাব দেখায়, খালি নাটক। তোমার বাচ্চা কি শিক্ষা পাবে তোমার থেকে, সেটা সত্যি ভাবার বিষয়। তো ফার্স্ট অফ অল বলি যে প্রথমত ও হচ্ছে মানে অলমোস্ট 8 মান্থ হতে চলছিল, মানে চলেছে, আজ বাদে কাল একদিন দুদিনের মধ্যে 8 মান্থ হয়ে যাবে। 8 মান্থ প্রেগনেন্সি, যারা নাকি প্রেগনেন্সি জার্নি কাটিয়ে এসছো, হ্যাঁ অনেকে ভালো বলেছো, ম্যাক্সিমামটাই ভালো, মানে ভালো বলেছো, I mean in the sense মানে
বলেছো যে হ্যাঁ মন খারাপ করো না বা এরকম কিছু মানে।
হ্যাঁ মন খারাপ করো না সব, হ্যাঁ এই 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 তো যেটা বলছিলাম, তো তার মুড কিরকম থাকে সেটা একমাত্র যারা প্রেগনেন্ট হয়েছে বা মানে I mean যারা এই জায়গাটা কাটিয়ে এসেছে অথবা কাটাচ্ছে তারাই জানে, ঠিক আছে। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে মানুষের স্বাদটা খাওয়ার জন্য নয়, খাওয়া তো রোজই খাওয়াতে পারি, চাইলে তো আর দুদিন তিন দিন পরে আমাদের ওটা চলে যাবে, উঠে যাবে, তারপরে তো ওকে এমনিই খাইয়ে দিতে পারি। খাওয়াটা নয় ভাই বা বোন, যেই হও না কেন তোমরা, মানুষকে খাওয়ানোর মন লাগে, আর আমরা সেটাই করছিলাম। অনুষ্ঠান মানে একটা মানুষকে খাওয়ানো, মানুষের সাথে দেখা। ওকে তো আমি চাইলে মানে রোজই খাওয়াতে পারি, ওরকম খাওয়ার জন্য নয়। আর তৃতীয়ত
আর সব থেকে বড় কথা, তোমরা বললে না যে ওনার চলে যাওয়াতে কষ্ট লাগেনি, ওনার চলে যাওয়াতেই বেশি কষ্টটা লেগেছে।
ওটা আমি বলছি, ঢুকছি সব, আমি ফার্স্টে স্বাদের ব্যাপারটা বলি। এবার তোমরা বলছো প্রথম থেকে ভিডিওটা দেখলাম সকাল থেকে ও কেন ওইভাবে দেখালো। অবভিয়াসলি উনি মারা গেছে তার দুদিন আগে, সেই দিনটা কি কেটেছে তোমরা দেখোনি, আমরা যেতে পারিনি। আমি ভিডিওতে বলেছিলাম, একজন আমার লিখেছিল, আমি কমেন্টটা খুঁজে পেলাম না, যে পরে দিলে অ্যাটাচ করে দেবো ওখানে, যে সকাল থেকে নাটক করে রাত্রিবেলা একটু কেঁদে নাটক করলে। রাত্রিবেলা কাঁদেনি গাই, মানে বোন বা দিদি যাই হোক না কেন, ঠিক আছে। ওই যেদিন মারা গেছিলো ওই দিন বিকেলবেলা খবর পাওয়ার পর সেদিনটা কি হয়েছে আমি যেতে পারিনি, সবটাই তোমাদের বলেছিলাম, তো আমরা জানি। এবারে দেখো, মানুষ মারা গেলে যে কেউ, বাবা মা ভাই বোন কাকু কাকিমা জ্যাঠা জেঠিমা, সবার কষ্ট হয়, সবাই কিন্তু আস্তে আস্তে মানুষের কিন্তু সয়ে যায়। আজকে ফার্স্ট দিন যেরকম হয়েছিল, সেকেন্ড দিন একটু কমে, থার্ড দিন একটু কমে, এটা স্বাভাবিক, এটা ন্যাচারাল। আমার ক্ষেত্রেও সেম, তোমার ক্ষেত্রেও সেম।
ইভেন যাদের বাড়ির মানুষ মারা গেছে তারা মানুষটার জন্য কষ্ট তো পেয়েছেননি, প্লাস আমাকেও বলছে যে ইস মেয়েটা, এটাও বলেছে।
হ্যাঁ তোমরা কিছু জানো না, মানে যেদিনকে
তার মানে কি তোমরা বলবে যে না ওদের কারোর কষ্ট হয়নি তার জন্য?
ফ্রাইডে যেদিনকে নাকি আমাদের অনুষ্ঠান ছিল সেদিনকে খেতে এসেছিল, মানে টুকটুক, মানে আমার যে দাদা কাকা ছোট ভাই যে, ঠিক আছে, ও এসে খেতে খেতে ওর পাশে খেতে খেতে বলছে, বৌদি ভাই, হঠাৎ করে নিজে থেকেই, আজকে তোমার পাশে বসে আমার কি খাওয়ার কথা ছিল, বাট খাচ্ছি কিন্তু কি কিরম ভাবে খাচ্ছি, মানে এরকম জাস্ট।
আমার ছোট্ট দেওয়ার যাকে আমি বলি, তোমরা যদি ভিডিওটা দেখে থাকো সেখানেও রয়েছে।
তো ঠিক আছে, ভিডিওতে ছিল তাই, তো আমি জানি না, ওটা আমার খেয়াল নেই।
হ্যাঁ হ্যাঁ, ও এই কথাটা বললো।
তো এরকম বলছে, তো অনেকে ওকে ফোন টোন করেছিল ফ্যামিলির অনেকে, যে ঠিক আছে মন খারাপ করিস না বা এসে, স্বাভাবিক মনটা খারাপ হবে। আর স্বাদ কিন্তু ওর জন্য না, মানে ওর খাওয়ার জন্য না, স্বাদটা হচ্ছে তার জন্য হয়, মানে তাকে উপলক্ষ করেই কিন্তু স্বাদ। হ্যাঁ খাবে হয়তো ও, কিন্তু ব্যাপার হচ্ছে গিয়ে উপলক্ষটা কিন্তু তার, ঠিক আছে। এবার যাই হোক, গেল গেল, আমি আরো কিছু কোশ্চেনের উত্তর দিচ্ছি, আমি অনেকগুলো পড়ে নিয়েছি।
আচ্ছা, মানুষ কি করে বলে যে আজকে তোমার বাপের বাড়ির কারণ হলে তুমি বুঝতে পারতে, মানে তোমরা কি চাও যে হোক এই জিনিসগুলো? আমি জানি না, আমাকে আবার তুমি লিখেছো একটু মনুষ্যত্ব বোধ নেই তোমাদের মধ্যে, মনুষ্যত্ব বোধ তোমার মধ্যে আছে? শুভেচ্ছা দাস যে আসো, এরকম একটা কমেন্ট করতে পারো, তাও একটা প্রেগনেন্ট ওম্যানকে, যে যার নাকি একটা প্রেগনেন্ট ওম্যান এই মুহূর্তে এই সময়টায় দাঁড়িয়ে সবাই জানে একটা তার কি বলবো, তার একটা দুঃখ বেশি হয়, আনন্দ বেশি হয়, মুড সুইং করে, অনেক কিছু হয়, ঠিক আছে?
ইভেন আমার ঠাকুমাও অসুস্থ।
তো কি বলবো, ছাড়ো, বাদ দাও। তো মানে আমরা বলতে পারি না ভাই, কারণ আমরা ওই যে একজন লিখেছিল ন্যাকামির একটা লিমিট থাকে, এর আগে একজন লিখেছিল ন্যাকামি করছে, তো ন্যাকামি আমরা করি না, সত্যিই বলছি করি না। ন্যাকামি যদি করতাম না, এই চ্যানেলটা দেখতে আজকে 120-21K আছে এই চ্যানেলটা আজকে, কারণ আমরা 3.5 বছর ধরে ভিডিও করি। যারা আমার সাথে প্রথম থেকে রয়েছে না, মানে যারা প্র্যাঙ্ক দেখতে, ঠিক আছে, আমরা আজকে 3.5 বছর ধরে ভিডিও করি, আমাদের এমন কোনো প্র্যাঙ্ক নেই যেটার মধ্যে নাকি কোনো নোংরামো আছে বা কোনো বিশাল অতিরিক্ত ন্যাকামো আছে। যদি করতাম তাহলে হয়তো অন্যদের মতো আমরা এখন অনেক বেশি ওপরে চলে যেতাম। হ্যাঁ, হয়তো আমাদের এই চ্যানেলটাই হয়তো মানে আজকে 400-500 কে হয়ে যেত এই ন্যাকামির ভিডিও পোস্ট করলে। যাই হোক, তোমাদের কাছে কিছু কিছু মানুষের কাছে হতে পারে যে ন্যাকামি মনে হতে পারে। তো হ্যাঁ, 9 মাসে আসবে, যে লিখেছে অনেকে, 9 মাসেও তো সাথ দিতে পারবে, অবশ্যই 9 মাসে পারবে, কিন্তু মানুষের একটা দিন থাকে, সেই ডেটটা যখন কিছু একটা কারণে ভঙ্গ হয়ে যায়, সেই ডেটটাই মানুষের সারাদিন সেই কথাটাই মনে পড়ে, আর সেইটাই ওই ভিডিওতে তুলে ধরা হয়েছিল, ঠিক আছে?
থাক, আবার তোমায় হয়তো বলবে যে তুমিও কিরকম, এটাই হয়তো ওরা বলবে।
আর না না, আমি কিরকম কি আছে, আমার তোমার বলে তো কিছু নেই, আমরা তো এখানে আমরা দুজনেই রয়েছি, ঠিক আছে? তো আমার তোমার বলে কিছু নেই, একটা দিন থাকে, সেই দিনটা যখন ডেডিকেট করা হয়েছিল না, সেইটা যেরকম ওই, হ্যাঁ অবশ্যই তার মৃত্যুতে একটা সাইডে একটা কষ্ট, আর অনুষ্ঠানটা না হওয়ারও একটা কষ্ট, দুটোরই কিন্তু 50-50 কষ্ট ছিল, ঠিক আছে? এই জন্য সারাদিন হয়তো ওই দিনটাতে আমরা ভেবেছিলাম আজকে এটা হতো, ও কেন হয়তো আমি ভিডিওতে বেশি ছিলাম না, করিনি, কিন্তু আমিও মনে মনে হয় যে আজকে আমরা হয়তো বাড়িতে আলোচনা করেছি আজকে এই সময় এইটা হতো, এই সময় তুমি, তো আমি ওকে বলছিলাম যে এই সময় তোমার খাওয়া দাওয়া কমপ্লিট, মোটামুটি বাড়ির ওই 3টে 3:30 মানুষজন হয়তো বেরোনোর কথা বলছে, এরকম সময়ের সাথে আমরা সারাদিন, আমরা কেন আমাদের ফ্যামিলির সবাই সেদিনকে ফোন করছিল, বলছিল আজকে এই করতাম ওই করতাম। ইভেন ওদের যাদের বাড়িতে মারা গেছে তারাও এই দিনটাকে নিয়ে ভাবছিল যে তারাও কষ্ট পাচ্ছে যে আজকে হলো না জিনিসটা।
ইভেন পরদিন দাদু এসে তোমরা দেখোনি হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলেছে যে খুব ইচ্ছে ছিল তার দেখে যাওয়ার, ঠিক আছে? তখন আমরা যে সকালবেলায় তাকে দেখে যাওয়ার।
হ্যাঁ, মানে স্বাদ নয়, মানে তাকে দেখে যাওয়ার। তো তার আর সাতটা হলো না, সেও আমাকে তার অনুষ্ঠান কাজ মানে তার কাছে যেতে দিল না, তার অনুষ্ঠানে খেতে দিল না।
অনেকে এটা বলছে যে তুমি যেতে পারো, কিন্তু তুমি
না, আমরা সত্যি বলতে আমি পার্সোনালি আমি ঠিক করেছি, যখন একটা জিনিস হয়নি, সে যখন চায়নি, তো তার ওই কাজে গিয়ে খেয়ে কি করব আমি, তাকে আমি দেখতেও পারলাম না, তো তার কাজে গিয়ে আমি খেয়ে কি করব? তো আর যে আসছে তার জন্য এখন ভাবছি, সত্যি কথা বলছি, মিথ্যে নয়, কারণ যে চলে গেছে চলে গেছে, যে
আর সত্যি কথা নিয়ে আমি ওই যে 9 মাসে হবে এই হবে বলেছো না, আমি ওই নিয়ে আর মাথা ঘামাচ্ছিও না, আমরা কেউই ঘামাচ্ছি না। এখন জাস্ট একটাই ভাবনা, ও ভালোভাবে আসুক, ঠিক আছে।
ঠিক আছে।
একটা দুঃখ তো পেয়েছি উনি চলে যাওয়ার।
আর ওই ভিডিওটা করেছিলাম, তোমরা যেহেতু খুব আশা করে বসেছিলে 7টা হবে, সেই জন্যই আমি ওকে বলেছিলাম যে তুমি ওদিনকে ভিডিওটা করো, ঠিক আছে।
হ্যাঁ, আমার মুড ছিল না, আমার মুড ছিল না। আমি ভিডিওটা যখন স্টার্ট করেছি আমি কি বলবো আমি জানি না, ঠিক আছে।
তো তোমাদেরও জানানো উচিত, যেহেতু তোমরা একটা ফ্যামিলির অঙ্গ, ঠিক আছে, সেই জন্যই জানিয়েছিলাম। হ্যাঁ, যা যা হতো সেটাই হয়তো তুলে ধরার চেষ্টা করেছিল। আর আমি নিজেই বলেছিলাম ওকে, ঠিক আছে এখন আমি বলবো না, সময় নেই, আমি সন্ধেবেলা বলবো। তো সন্ধে পর্যন্ত কিছু তো ব্লগটা করতে হতো হয়তো, তার জন্য আরও বেশি করে মেবি ওই জিনিসগুলোই তুলে ধরেছিল, কারণ সন্ধ্যের আগে তো আমি বলতে পারিনি তোমাদেরকে কি কারণে হয়নি, মানে আজকের মতো। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এটাই বলার ছিল। কিছু কিছু সময় কিছু কিছু আমরা কি কখনো করিনি এরকম টাইপের ভিডিও, কিন্তু আমি এই জন্যই করলাম, একটা প্রেগনেন্ট ওম্যানকে এভাবে বলাটা উচিত নয় তোমাদের, না যে কাউকেই।
আর মানুষকে ওই না প্রেগনেন্ট বলে না, যে কাউকেই। হ্যাঁ
তবুও একটা ওর এখন মেন্টাল স্থিতিটা আমরা চেষ্টা করছিলাম মানে ঠিকঠাক করার, ঠিক আছে, কারণ ওর এমনিতেই এখন মুড সুইং হয়, এখন এই ভালো আছে, এই রাগ হচ্ছে, এই কাঁদছে, এই এটা হয়। যারা নাকি প্রেগনেন্ট হয়েছে বা মানে এই ফেসটা কাটিয়ে গেছো বা কাটাচ্ছ, তারা ভালো বুঝবে। যাই হোক, আর কিছু বলার নেই, আমি এখন বেরোবো আর কি, তুমি কাজ বাজ করো, চলো টাটা।
চলো, দেখা হচ্ছে কিছুক্ষণ পরে একা একা। সো এবছর আমরা তিনটে বিয়ের নেমন্তন্ন পেয়েছি, তিনটে মানে এবছরের শেষেই তিনটে। একটা বিয়ে বাড়িতে আমরা গেছিলাম, তোমরা তো দেখেইছো, মাওদার বিয়ে। আর 10 তারিখ ছিল জয়শ্রীর বিয়ে, মানে শুভর ছোট্টবেলার ফ্রেন্ড, যেটা যেতে পারিনি যে তোমাদের অসুখ চলছে। ইভেন আজও আমাদের একটা বিয়ে বাড়ি ছিল, আজকে হচ্ছে দীপ আর দেবারতীর বিয়ে। বলেছিলাম ওই লাস্ট মাওদার বিয়েতে যে উড বি ব্রাইড, তো ওকে আজকে আমি আমার ভিডিও থ্রু যেতে তো পারলাম না, আজকে ইনভাইট ছিল। তো দীপ আর দেবারতীকে আমার তরফ থেকে ম্যানি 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 কংগ্রাচুলেশনস। খুব ভালো থাক তোরা, হ্যাপি লাইফ কাটা, আরও মজা মজা করে ঘোর, আর কি বলবো, অনেক অনেক কংগ্রাচুলেশন, লাভ you Debarati. আর আর কি আর কি আর কি বলবো, হোপ এইবার তো দেখা হলো না আর কি আর করবো, নেক্সট আবার ওরা আবার চলে যাবে, হচ্ছে ব্যাঙ্গালোর চলে যাবে, তো আবার যখন আসবে নেক্সট টাইম I hope দেখা হবে। তো যাই হোক, এখন যাবো একটু পরে আমি খেতে। এখন পোলাও হচ্ছে, মানে দুপুরেও পোলাও, রাত্রেও পোলাও, পোলাও একটা গন্ধ পাচ্ছি ওই যে ওখান থেকে হচ্ছে, হয়ে গেছে I guess. মা ওখানে দিদনের সাথে কথা বলছে, আর রাতেরটাও হয়ে গেছে। শীতে আর কি বিয়ে বাড়ির আমেজটা বাড়িতেই নিয়ে নিই। রাত্রিবেলাতেও পোলাও আর বেগুনি আর ওই আলুর দম। বাবা এবার রাত্রিবেলা আর কিছু বলবে না, মা দেবে খাওয়া বন্ধ করে। তোমরা বলো যে রাতের মেনু দেখাই না, তো আজকে দেখিয়ে দিলাম। এই সেম দুপুরবেলা আমরা যা খাই আমরা রাতেও সেমই খাই, খালি শীতকাল তো এখন মাঝে মধ্যে একটুখানি রাতে একটুখানি রুটিটা হবে, তো ভাতের বদলে রুটি। বাট আজকে আমাদের স্পেশাল মেনু আর কি, বিয়ে বাড়ির ফিল নিচ্ছি। যাই হোক, গরম গরম খেয়ে নিই, ঠান্ডা হয়ে গেলে আবার ভালো লাগবে না।
এই তোমার মনে আছে একটা কথা, আজকে হচ্ছে দীপের বিয়ে ছিল, কিন্তু করে দিয়েছো তো?
কি গো? হ্যাঁ হ্যাঁ, আমি কংগ্রাচুলেট করে দিয়েছি।
আমি যাই হোক, দীপ আর দেবারতী আজকে বিয়ে ছিল, তো যেতে পারলাম না, যাই হোক কি আর করবো, পোড়া কপাল। এর আগের দিন ছিল 10 তারিখ ছিল জয়শ্রী, মানে আমার একটা বান্ধবীর, আর আজকে আমার বন্ধু দীপ।
ये भी हमने बोला है।
नहीं तुमने बोला है তো মেরে লিয়ে কে রাখা है। তো যাই হোক, দীপ আর দেবারতী খুব ভালো থাকিস, সারা জীবন এইভাবেই থাকিস। আবার খুব শীঘ্রই একসাথে ঘুরতে যাবো উইথ লিটিল নিয়ে।
লিটিল বয় আর লিটিল প্রিন্সেস।
এগুলো কেনা হয়েছিল আমাদের এই সাধের ওইটা জন্য। যাই হোক, আমার ভাই একটা নিয়ম চালু করতে পারে, আমরা তো বাবা, বাবাদেরও তো স্বাদ হয় নাকি?
হ্যাঁ, তোমার সাথে কোথায়? Cause we are pregnant.
Cause we are pregnant, তাহলে we are pregnant বলতে পারি। এদিকে জি দাদা,
হ্যাঁ, বাবারা পেট বানা।
বাবার পেটে পাপু থাকুক, তাই তো, তাহলে হবে, তাই তো? কারণ স্বাদটা তো বললাম এই পাপুর জন্যই, ঠিক আছে, বুঝে বুঝে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4.5 মাস, 4.5 মাস করে নিক।
তো যাই হোক, অনেক হাসি মজা হলো। তো
আর তোমরা বলো যে আমরা কেন তোমাদের মানে কমেন্ট পড়ি না, আজকে পড়েছি।
তাহলে বলবে এরকম ধুনচুন কমেন্ট করতে হবে তাহলে যদি পড়ে।
না না, এটা না, কখনোই। সবার কমেন্ট পড়ি, কারণ সবাই জানো সবাইকে রিপ্লাই দিই,
আমরা সবাই রিপ্লাই দিই, না দিতে পারলেও সবার কমেন্ট দেখি, ঠিক আছে? হয়তো অনেক আমরা এখন পারি না অতটা বেশি রিপ্লাই দিতে, হ্যাঁ, বাট
বাট নির্দিষ্ট একটা সময় বার করে অবশ্যই দেওয়ার চেষ্টা করি।
করি, আর না হলেও আমরা দেখি। মানে তোমরা যারা যারা মানে কমেন্ট করো, এভরিডে করো, আমি কিন্তু তাদের সবার নাম জানি। ইভেন আমি অনেক আগেও ভ্লগে বলেছি।
বলো কটা নাম জানো দেখি, কটা নাম মনে আছে, কটা নাম মনে আছে দেখি বলো।
তারাও হাঁপিয়ে গেলাম কিরকম একটা।
কেস খাইয়ে দিচ্ছি, সলিড কেস খাই।
মেয়েদের নাম বলবো না ছেলেদের নাম?
মেয়েদেরই বলো,
মেয়েদের বলবো? আমার লজ্জা লাগে, আমার লজ্জা লাগে, আমার লজ্জা লাগে, আমার লজ্জা লাগে।
কারটার নাম নেয় দেখি, কারটার নাম নেয়, বলো বলো দেখি বলো। সে তার উপর ডিপেন্ড করবে তুমি আজকে ঘরে শোবা নাকি বাইরে। বলো
যাই হোক, এসব বাদ দাও, এসব ভালো না।
বল না,
আমি বিবাহিত পুরুষ, আর কি করা যাবে, ঠিক আছে।
বল। হ্যাঁ, এটাই যেন মাথায় থাকে সব সময় তোমার।
আর বিবাহিত পুরুষ হলেও অসুবিধা নেই, আমার বউটা খুব ভালো, বউটা আমাকে সব কিছুতে ছাড় দেয়, ঠিক আছে।
হুম, চলো, মানে টাটা গুড বাই, চলো।
তো যাই হোক, আজকের মতো টাটা, বাই, গুড নাইট, ভালো থেকো সবাই। আমি আজকে গেলাম।